ব্রিটেন সফরে এসে প্রথম দিনেই বিতর্কে জন্ম দিয়েছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি রাজা তৃতীয় চার্লস এবং রানী ক্যামিলার সামনে যখন এসেছেন, নিয়ম অনুযায়ী যে মাথা ঝুঁকানোর কথা, তিনি সেই মাথা ঝুঁকাননি। মূলত রাজার সাথে যারাই দেখা করতে আসেন, যেই দেশের রাষ্ট্রপ্রধানই হোক না কেন, তারা রাজার সামনে মাথা ঝুঁকে তাকে সম্মান জানিয়ে থাকেন, এটাই হচ্ছে নিয়ম। কিন্তু সেই নিয়মই তিনি আজকে ভঙ্গ করেছেন। তারপরেও রাজা তৃতীয় চার্লসের সাথে তার যে নির্ধারিত যে কার্যক্রমগুলো ছিল সেগুলো হচ্ছে। এখনও তিনি উইন্ডসর ক্যাসেলে রয়েছেন।
মাত্র 5,500 পাউন্ডে নন শিফটিং হজ প্যাকেজ। এই প্যাকেজে থাকছে air ticket, visa, hotel, full board, transport এবং মক্কা মদিনার দর্শনীয় স্থানসমূহের জিয়ারত। মাওলানা গোলাম কিবরিয়ার তত্ত্বাবধানে বিশ্বস্ত প্রতিষ্ঠান আল সাফা ট্রাভেলসের মাধ্যমে আপনিও পেতে পারেন এই পবিত্র হজ পালনের সুযোগ।
এর পাশাপাশি তিনি রানী এলিজাবেথ, রানী দ্বিতীয় এলিজাবেথ, যিনি রাজা তৃতীয় চার্লসের মা, তার কবরস্থানে সম্মান জানিয়েছেন এবং সেখানে তিনি উপস্থিত ছিলেন। তবে তার বাইরে আরও বড় খবর হচ্ছে, ট্রাম্পের এই সফরকে কেন্দ্র করে রাজধানী লন্ডনের সেন্ট্রাল লন্ডনে সেখানে বিশাল জমায়েত হয়েছে। ট্রাম্প বিরোধী যারা, তারা সেই জমায়েতে অংশ নিয়েছেন এবং তারা সেখানে এখনও অংশ নিচ্ছেন। বিকাল 5টায় সেখানে বিশাল বড় সমাবেশ অনুষ্ঠিত হবে। রাস্তায় হাজার হাজার মানুষের উপস্থিতি দেখা যাচ্ছে। সেখানে ট্রাম্পের পুতুল বা কুশপুত্তলিকা বানিয়ে সেগুলোকে নানানভাবে মানে মাটিতে ফেলে অপদস্থ করা হচ্ছে, প্রতীকীভাবে ট্রাম্পকে অপদস্থ করা হচ্ছে। সুতরাং ট্রাম্পের এই সফরটিও কিন্তু আসলে অন্যান্য সময়ের মতোই বিতর্কের মধ্যেই যাচ্ছে। এবং আপনারা জানেন যে ট্রাম্পকে আসাকে কেন্দ্র করে ব্রিটেনে ইতিমধ্যেই পাঁচজন আটক হয়েছেন। মূলত গতকালকে একজন ড্রোন ওড়ানোর অপরাধে 37 বছর বয়সী একজনকে আটক করা হয়, যিনি উইন্ডসর ক্যাসেলের উপরে ড্রোন উড়াচ্ছিলেন অনুমতি ছাড়া। এর পাশাপাশি গতকাল রাতেই উইন্ডসর ক্যাসেলের যেই দেয়ালগুলো রয়েছে সেখানে প্রজেকশনের মাধ্যমে ট্রাম্প এবং ট্রাম্পের যে বিখ্যাত স্ক্যান্ডাল, একজন পর্নস্টারের সাথে তার যেই শারীরিক সম্পর্কের বিষয়টা এর আগে গণমাধ্যমে উঠে এসেছিল, সেই বিষয়টি, সেই যে ছবিগুলো, যা যা নথি প্রকাশ পেয়েছিল, সেই নথিগুলো সেখানে প্রজেকশন করা হচ্ছিল এবং এর সাথে জড়িত থাকা সন্দেহে চারজনকেই আটক করা হয়েছে। চারজনের নাম পরিচয় এখন পর্যন্ত প্রকাশ করা হয়নি। উইন্ডসর ক্যাসেলে তার যেই নির্ধারিত কর্মসূচির পাশাপাশি তিনি রাজ পরিবারের অনেকের সাথেই বৈঠক করেছেন, সেটাও আজকে গণমাধ্যমে বলা হয়েছে। ট্রাম্পের এই আসাকে কেন্দ্র করে সাদিক খানও কিন্তু তার এক হাত নিয়েছেন। এর আগে সাদিক খানকে তিনি কটাক্ষ করে বলেছিলেন যে সাদিক খান হচ্ছেন নেস্টি একজন পার্সন, খুবই বাজে একজন মানুষ। এবং সাদিক খান এবার যেটা বলছেন যে ট্রাম্পের এই সফর অথবা ট্রাম্প হচ্ছে এই যে চরম ডানপন্থী যারা বা উগ্রপন্থী যারা, তাদেরকে উস্কে দেওয়ার জন্য অনেক কাজ করছেন। সুতরাং লন্ডন, রাজধানী লন্ডনে মানে এই যে বর্ণবাদ উস্কে দেওয়া বা উগ্রতার কোনো স্থান নেই বলে মন্তব্য করেছেন সাদিক খান। আসম মাসুম, Runner TV, London.